একদিন গভীর জঙ্গলের ভেতরে থাকত এক ছোট্ট হাতি। তার নাম ছিল লুলু। লুলু ছিল খুবই মিষ্টি, কিন্তু সে ছিল ভীষণ লাজুক আর একটু ভয়ও পেত। সব হাতিরা যখন নদীতে নেমে ছপ ছপ করে খেলত, লুলু তখন দূরে দাঁড়িয়ে শুধু তাকিয়ে থাকত। সে মনে মনে বলত, আমি যদি পানিতে পড়ে যাই, যদি ডুবে যাই। একদিন কি হলো জানো? জঙ্গলে খুব গরম পড়ল। সব পশুরা নদীর কাছে গেল পানি খেতে। হঠাৎ লুলুর ছোট্ট বন্ধু টুনি খরগোশ পা পিছলে নদীতে পড়ে গেল। টুনি চিৎকার করে বলল, বাঁচাও, বাঁচাও! সবাই ভয় পেয়ে গেল, কেউ এগোচ্ছে না। লুলুর বুকটা ধকধক করতে লাগল। সে ভয় পাচ্ছিল, কিন্তু তার বন্ধুর কষ্ট আরও বেশি লাগছিল। হঠাৎ লুলু বলল, আমি পারব। সে ধীরে ধীরে নদীতে নামল, তার লম্বা সুরটা বাড়িয়ে দিল আর টুনিকে ধরে তুলল। সবাই অবাক, টুনি নিরাপদ। টুনি হাসতে হাসতে বলল, লুলু, তুমি তো খুব সাহসী! সেই দিন থেকে লুলু বুঝল, সাহস মানে ভয় না থাকা নয়, ভয় থাকা সত্ত্বেও ভালো কাজ করা। এরপর থেকে লুলু আর লাজুক থাকল না। সে খেলত, হাসত আর সবাই তাকে ভালোবাসত। গল্পের শিক্ষাগুলি হল, সাহসী হতে হলে বড় হতে হয় না, ভালো মন থাকলেই সাহস আসে।